আসলে যে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের সঙ্গে আজকে যে মতবিনিময়টা হলো, এটা আমি খুবই এনজয় করেছি। এবং এখানে তো বেশিরভাগই দেখলাম যারা ওয়ার্কিং জার্নালিস্ট, অনেকে ঢাকায় কাজ করেছেন এবং এখন এখানে কাজ করছেন। এবং আমি যে জিনিসটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে যে বাংলাদেশ হাইকমিশনের তরফ থেকে সংবাদ প্রাপ্তির ক্ষেত্রে সাংবাদিকদের যাতে কোনো সমস্যা না হয় এবং তাদের যাতে সময়ের অপচয় না হয় এবং বাংলাদেশ হাইকমিশন যাতে প্রেস উইং এটা ইফেক্টিভলি কাজ করতে পারেন সাংবাদিকদের সঙ্গে, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি। এবং আমরা আশা করি যে সাংবাদিকরাও আমাদেরকে ভবিষ্যতে সেভাবে সহযোগিতা করবে, যাতে করে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে একটা স্মুথ ব্যবস্থা আমরা চালু করতে পারি। আমি এখানে যেটা জানি যে সাংবাদিকরা আসলে খুবই ব্যস্ত থাকেন এবং এই লন্ডন শহরের যে অবস্থা, কোনো সংবাদের জন্য একটা জায়গা থেকে হাইকমিশন পর্যন্ত যাওয়া, এটা তাদের সময়েরও অনেক অপচয়, অর্থেরও একটা এখানে সংকট তৈরি হতে পারে, সব কিছু মিলিয়ে। তো আমার কাজটা হবে যে এই ব্যবস্থাটাকে কীভাবে দ্রুত এবং স্মুথ করা যায়, অর্থাৎ সংবাদের জন্য তাদেরকে হাইকমিশনের দ্বারস্থ হতে হবে না, বরং আমরাই সংবাদগুলো কিভাবে তাদের কাছে পৌঁছে দিতে পারি, এবং সেটা আমরা অলরেডি শুরুও করেছি, যাতে করে এই ব্যবস্থাটা আমরা চালু রাখতে পারি। এটাই হচ্ছে মূল বিষয়।
বাংলাদেশ হাইকমিশনের নতুন প্রেস মিনিস্টার যিনি এসেছেন তিনি সাংবাদিক। এই হিসেবে সাংবাদিকদের মধ্যে একটি সেতু বন্ধন রচনার ক্ষেত্রে তিনি যেমন ভূমিকা রাখবেন, আমি বিশ্বাস করি আপনারা যারা সাংবাদিক আছেন, বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে এবং অন্যান্য প্রেস ক্লাব এখানে যারা আছে সবাই মিলে আপনারাও তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং এখানে একটা যে সুযোগ সৃষ্টি হয়েছে, অ্যাক্সেসের যে সুযোগ সৃষ্টি হয়েছে, এটাকে কাজে লাগাবেন। কারণ বাংলাদেশ বর্তমানে সংকটজনক অবস্থায় আছে। Bangladesh has been passing a critical juncture at the moment and we need to help and cooperate with the Bangladesh government and the people of Bangladesh. Thank you.
আমাদের নতুন বাংলাদেশ হাই কমিশনের নতুন যে প্রেস মিনিস্টার, ওনার সাথে আমাদের যে আজকের মতবিনিময় সভা ছিল বাংলাদেশ প্রেস ক্লাবের সাথে, তো আমরা খুবই আশাবাদী। উনি ওনার যে মতামত ব্যক্ত করলেন যে সাংবাদিকদের যত ধরনের সহযোগিতা লাগে বাংলাদেশি কমিউনিটিতে এবং বাংলাদেশের কমিউনিটি সংবাদ এবং দেশের সংবাদ, সরকারের সফলতা, এই সংবাদগুলো যাতে সহজে সাংবাদিকদের হাতে পৌঁছায় এবং সোশ্যাল মিডিয়াতে এখন আপনারা জানেন যে খুব শক্তিশালী ভূমিকা রাখছে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতেও যাতে খুব তাড়াতাড়ি সংবাদগুলো চলে যায়, বাংলাদেশের গৌরবের জায়গাগুলো, গৌরবের সম্মানের যে খবরগুলো, এগুলো যাতে বিশ্ববাসী খুব ভালোভাবে জানতে পারে, এই জন্য আমাদের যে নতুন প্রেস মিনিস্টার উনি বলেছেন উনি সর্বাত্মক সহযোগিতা করবেন।
সবাই পিছনে।
আছেন ইসলামিক মন্ত্রী পদমর্যাদায় ছিলেন।